আশা করা যার হকল ভালা ভালি আছো। আইজ তোমাতানরে আমি আমার সেটআপর একটা ভিউ দেখাই দিয়া। তো ইনো দেখতে পারো, আমার ইনো দুইটা ল্যাপটপ আছে, দুইটা ডেস্কটপ দেখা যায়। তো আমি ইনো মাঝে কিতা করছি, আমি ইনো দুইটা ডেস্কটপ চালাইয়ার না, খালি দুইটা ল্যাপটপ চালাইয়ার। দুইটা ল্যাপটপর লগে আবার দুইটা স্ক্রিন চলের। কিলা চলের আমি কইয়া দিয়া। তো ফার্স্ট ও যে ল্যাপটপ, ও ল্যাপটপ থাকি অনো দেখবায় একটা কানেকশন বারাইছে, এগু অইলো HDMI connection. ওগু আমি কানেক্ট করছি ও স্ক্রিনর লগে। তো ওগুত যেটা অইবো, সেম ওগুত ওটা অইবো। তো মানে আলাদা আলাদা দুইটার মাঝে অইবো। তো আমি এক্সটেন্ড করিয়া রাখছি। আর ও ল্যাপটপ ওগুর মাঝে যে ওগু কানেক্ট করছি, ও ল্যাপটপ ডেস্কটপ স্ক্রিন দেখতে পারো, ওগুর লগে ও স্ক্রিন, আর এগুর লগে ও স্ক্রিন, মানে ক্রস করিয়া রাখছি। আর এগু কানেক্ট করছি আমি, অনো দেখতে পারো VGA দিয়া, VGA connect আছে ওগুর লগে, আর HDMI connect আছে ওগুর লগে। আর ইনোর মাঝে ওয়াইফাই রাউটার অনো রাখা আছে, আর ওগুর থাকিয়া সবগুলিন তো আমি কানেকশন দিয়া থইছি, সবগুলিন তো নেটওয়ার্ক অটোমেটিক কানেক্ট অইযিবো অন করতেও। আর এগুর মাঝে তো খাস কিচ্ছু নাই, এগু অইলো ওটা সিম লাগানি আছে, অনো দেখতে পারো। সিম থাকিয়া এগুর লগে ওয়াইফাই লাগাইল আছে, এগুর লগে ওয়াইফাই আছে। আর এই দগু তো এই দগুর লগে থাকলে এই দগুর লগে থাকবো। আর ইনো আছে কিবোর্ড, কিবোর্ড একটা, মাউস একটা, অনো আরেকটা মাউস। ও মাউস ওগু আছে ও ল্যাপটপর লগে, ও ল্যাপটপ থাকি ওগু তো কানেক্টেড আছে, ও দুইটা। আর ই কিবোর্ড মাউস ও দুইটাত কানেক্ট আছে, ও দুইটাত। আর বাকি দেখতে পারো, ইনোর মাঝে বোর্ড আছে, বোর্ড ইগু অইলো গিয়া ও ল্যাপটপর, হদারর ইগু অইলো গিয়া হদারর ল্যাপটপর, আর বাকি উপরের দুইটা আছে, ও দুইটা স্ক্রিনর। আর ইগু তোমার আছে, ইগু আছে ওগুর লাগিয়া, নেটওয়ার্কর ইয়র লাগিয়া। তো বাস অতখান।